এইরকম প্রফেসনাল থাম্বনেইল এখন থেকে মাত্র এক ক্লিকেই তৈরি করতে পারবেন। একটা ভিডিওর জন্য থাম্বনেইল অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে। থাম্বনেইল দেখেই কিন্তু সবাই ভিডিওতে ক্লিক করে। ভিডিওর ভিউজ পেতে হলে অবশ্যই প্রফেসনাল থাম্বনেইল এর প্রয়োজন হবে। এই ভিডিওতে দেখিয়ে দিব এক ক্লিকে যেভাবে প্রফেসনাল থাম্বনেইল তৈরি করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে আসি কিভাবে এক ক্লিকে প্রফেসনাল থাম্বনেইল তৈরি করবেন। এক ক্লিকে প্রফেসনাল থাম্বনেইল তৈরি করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে, যা আপনার ফোনের প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন pixta। pixta লিখে সার্চ করলেই এই অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর যদি এইরকম দেখায় তাহলে আবারও আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে সার্চ করবেন সিঙ্গাপুর ভিপিএন। সিঙ্গাপুর ভিপিএন লিখে সার্চ করলেই দ্বিতীয়তে এই ভিপিএনটি পেয়ে যাবেন। ভিপিএনটি ইনস্টল করে ওপেন করবেন। সিলেক্ট লোকেশানে ক্লিক করবেন। এখানে যে কোনো একটাই ক্লিক করবেন। অ্যাড আসলে ক্রস করে দিবেন। নিচে পাওয়ার বাটন দেখতে পাবেন, পাওয়ার বাটনে ক্লিক করবেন। আবারও অ্যাড আসতে পারে, অ্যাড আসলে ক্রস করে দিবেন। এবার pixta অ্যাপটি ওপেন করবেন। আপনাকে প্রথমেই লগ ইন করে নিতে হবে। লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। আপনার ফোনে থাকা সকল গুগল অ্যাকাউন্ট দেখাবে। আপনি যেটা দিয়ে লগ ইন করতে ইচ্ছুক সেটাই ক্লিক করবেন। আপনাকে অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। এখানে অসংখ্য থাম্বনেইল দেখতে পাবেন। ওপরের দিকে ক্যাটাগরি দেখতে পাবেন। আপনি যেই রকম থাম্বনেইল তৈরি করতে চান সেটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি থাম্বনেইলের সব কিছু চেঞ্জ করতে পারবেন। যেটার উপর ক্লিক করবেন সেটাই চেঞ্জ করতে পারবেন। ছবির উপর ক্লিক করে নিজের ছবি অ্যাড করতে পারবেন। টেক্সটের উপর ক্লিক করে নিজের প্রয়োজন মতো লিখতে পারবেন। সব কিছু এখানে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। সব কিছু কাস্টমাইজ করা হয়ে গেলে ওপরে সেভ আইকনে ক্লিক করবেন। সেভ ইমেজে ক্লিক করবেন। একটা 15 সেকেন্ডের অ্যাড আসবে। অ্যাডটা শেষ হলে ক্রস করে দিবেন। এখানে ফাইল নেম দিতে পারবেন। আমি এটাই রাখলাম। থাম্বনেইলটি আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে প্রফেসনাল থাম্বনেইল তৈরি করতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।